আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আমি আজকে হাবিব ব্রাদার্সে ঈদের জন্য নতুন নতুন একদম লাক্সারি পাকিস্তানি ডিজাইনের, বোম্বে ডিজাইনের কিছু ড্রেস নিয়ে হাবিব ব্রাদার্স থেকে দেখাবো। দোকান নং পাঁচশো চার, গলি নং চার, new super market, new market, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কালারটা খুব সুন্দর একটা হচ্ছে মানে পিত কালার টাইপের, হ্যাঁ একদম হচ্ছে একটা গ্রিনের একটা সুন্দর টোন।
খুব সফট একটা কাপড়। জি,
হাতার কাপড়টা আসবে সাইড থেকে, ঠিক আছে, হাতার কাপড়টা সাইড থেকে আসবে, বড় কাজটা দেয়া আছে দেখেন, এই যে এখানে সুন্দর করে কাজ করা আছে, ভিতরে ইনার সেমিস দেয়া আছে, ঠিক আছে।
সাইডে দেওয়াই আছে,
এই যে দেখেন, এটা হবে পাজামার কাপড়টা। ভিউয়ার্স, ড্রেসটা মানে অতিরিক্ত সুন্দর মাশাআল্লাহ। দেখেন হাবিব ব্রাদার্সের ড্রেস সুন্দর হবে না তা কি হয় বলেন?
ভিতরে ইনার সেমি সব দেওয়া আছে।
সবসময়ই কিন্তু হচ্ছে ঈদের লেটেস্ট কালেকশনগুলো আমরা দেখিয়ে দিই। এটা কিন্তু হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে একটা সুন্দর লাক্সারি পার্টি ওয়্যার। এটার কালারগুলো দেখবো কি কি আছে, আমরা একটু বডিগুলো সবগুলোই দেখিয়ে দিই, যেহেতু একটু বেশি সুন্দর ড্রেসটা। জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে অল ওভার স্টোনের কাজ করা, সুতোর কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু এখান থেকে আসবে। ভিউয়ার্স, ওড়নাগুলো মাশাআল্লাহ একদম চোখ জোড়ানো ওড়না, একদমই কিন্তু চোখ জোড়ানো ওড়না, রাইট।
এগুলি ঈদের দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন
এই যে দেখেন, ঠিক আছে।
দেখাই দিই।
এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে।
এটা আরেকটা কালার, জি আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন নাকি? আচ্ছা ঠিক আছে, এই যে এটা মেবি না, এটারই কাপড়টা কিন্তু সেম থাকছে, ম্যাটেরিয়াল সেম থাকছে, প্রাইসটাও সেম থাকছে।
জি, প্রাইসটাও এক, প্রাইসটাও সেম থাকবে। জি,
আচ্ছা, প্রাইসটা যেন কত বলেছেন?
ডিজাইনগুলো আলাদা। উনত্রিশশো নব্বই।
উনত্রিশশো নব্বই টাকা। এই যে দেখেন,
এটা হলো সীমিত সময়ের জন্য, পরে বাড়বে মা বলে দিই।
ঠিক আছে, এটা দেখেন উনত্রিশশো নব্বই টাকা, ওকে।
দেখানো হয়েছে, এটা লাইট কালার,
এটা দেখেন লাইট কালার, একদম সুন্দর একটা পেস্ট কালার, নিচে কাজ করা আছে, সুতোর কাজ করা এবং সুন্দর সারোস্কি স্টোন দিয়ে কাজ করা।
উঠবে না, সম্পূর্ণ গ্যারান্টি।
এটা দেখেন, এটার ওড়নাটা কত সুন্দর দেখেন, পুরোটাই কাজ করা আছে ছিটানো এভাবে। এটা দেখেন মিষ্টি কালার মাশাআল্লাহ।
খুলে দেখালাম সবগুলো।
আচ্ছা, আমরা সবগুলো ওড়না খুলে দেখাই আপনাদেরকে। এটা দেখেন, প্রাইস কিন্তু থাকবে দুই হাজার নশো কত নব্বই টাকা, দুই হাজার নয়শো নব্বই টাকা।
সেম নব্বই টাকা, উনত্রিশশো নব্বই টাকা।
এটা দেখেন একই একই ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইন হচ্ছে আরেকটা।
এটা পিছেও কাজ আছে, এটা দুই পাশে কাজ।
হ্যাঁ, এই যে দেখেন বডিতে কাজ। অনেকে আছেন না একটু হালকা ছিটানো কাজ পছন্দ করেন, পিছনেও কাজ আছে।
জি, এই যে এই পাশেও কাজ আছে, দুই লেয়ারের কাজ, ইনার সেমি সব দেওয়াই আছে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে পিছনেও কাজ আছে, ঠিক। এই যে দেখেন
কালার হবে চারটা।
চারটা কালার হবে। এই যে দেখেন এই দেখেন চারটা কালার, টোটাল প্রাইস উনত্রিশশো নব্বই টাকা।
এই চারটা কালার, প্রাইসটা সেম নব্বই টাকা।
ফার্স্ট দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটাও আরো অনেক সুন্দর ডিজাইন,
এটা দেখেন ম্যাচিং এর মধ্যে, এটা এটাও কিন্তু অনেক সুন্দর।
এটাও পিছে কাজ আছে বলে দেন, দুপাশে কাজ,
ওগুলো গোল্ডেন কাজ ছিল, এটা হচ্ছে ম্যাচিং এর কাজ। পুরোটা স্টোন করা আছে, এইভাবে সারসকে স্টোন করা আছে। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে, ঠিক আছে, ব্যাক সাইডেও কাজ থাকবে।
কাজ আছে।
কালারটা খুবই সুন্দর, ভিতরে ইনার এবং সেমিস দেয়া আছে।
এই যে
এটা দেখেন
এই যে চারটা কালার,
চারটা কালার দেখাবো। এই যে দেখেন
এই চারটা কালার, প্রাইস সেম।
এই চারটা কালার, ঠিক আছে, প্রাইস সেম, ওকে। এটা দেখেন ফিয়ার্স, এটার কালারটা কি সুন্দর দেখেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
এর মধ্যে দশ থেকে বিশটা ডিজাইন হবে, কালার হবে অনেকগুলো, ভিডিও কলে দেখে নিতে পারে।
মানে কি সুন্দর, কি স্মুথ ওয়ার্ক দেখেন, স্মুথ ওয়ার্ক। হ্যাঁ আচ্ছা, সফট একদম।
একদম সফট,
আপনার হচ্ছে ক্র্যাপ শিফনের মধ্যে, এটা হচ্ছে আপনার পাজামা।
সফট নরম।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা খুব সুন্দর, একদম পুরোটাই আপনার প্যাচেস ওয়ার্ক করা, সাইডে কাট ওয়ার্ক করা। কালার দেখাই, এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার।
এগুলোর মধ্যে ডিজাইন হবে দশটা, দশটা ডিজাইন হবে, ভিডিও কলে দেখে নিতে পারে।
প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে উনিশশো নব্বই, সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য আর পরে বাড়বে।
উনিশশো নব্বই টাকা, ঠিক আছে, ওকে। এটা দেখেন একটা হচ্ছে লাইট পেস্ট কালার, পিওরের মধ্যে ড্রেসটা, এরকম আপনার সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
পিওরের উপর ভিতরে ইনার সেমিস দেওয়াই আছে,
এটা দেখেন
ইনার সেমিস সব একসাথে,
ইনার সেমিজ একসাথে, ঠিক আছে।
দুইটা কালার আর একটা মিষ্টি আছে।
আর একটা মিষ্টি কালার আছে এটার।
প্রাইসটা উনিশশো নব্বই, উনিশশো নব্বই টাকা।
প্রাইস থাকছে উনিশশো নব্বই টাকা, ঠিক আছে। এটা দেখেন অল ওভার কাজ করা আছে, নিচের ডিজাইনটা দেখেন আছে, ওকে।
স্লিপ
এটা দেখেন স্লিপটা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, জামা ওড়না দুইটাই কাজ করা।
জামা অন্য দুইটাই গর্জিয়াস,
এটা দেখেন
পুরো ওড়নাটা গর্জিয়াস।
ওড়নাটা কত সুন্দর দেখেন, কত বেশি গর্জিয়াস। সেম ডিজাইনে কালার আছে আরো দুটি, আচ্ছা আরেকটি কালার আছে, টোটাল চারটা কালার। এটার প্রাইস থাকছে
জি, এটার প্রাইস হবে, এটাও উনিশশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য এই প্রাইসগুলো।
উনিশশো নব্বই টাকা, ঠিক আছে, সীমিত সময়ের জন্য। এটা দেখেন ফেয়ার্স, এটার ডিজাইনটা দেখেন অল ওভারে কিন্তু অনেক নাইস। হাতাটা দেখেন, এটার ওড়নাটা একটু বেশি গর্জিয়াস দেখেন, পাজা একদম হচ্ছে পাকিস্তানি ডিজাইনের থাকবে।
জামা অন্য দুইটাই গর্জিয়াস আম্মু।
এই যে দেখেন
স্লিপটাও অনেক সুন্দর কাজ,
কতটা সুন্দর মাশাআল্লাহ।
এটা পুরোটা স্লিপটা, ভিতরে ইনার দেওয়াই আছে, সব জায়গায় স্লিপও দিতে পারবে।
হুম, ভিতরে ইনার দেয়া আছে, জি ঠিক আছে।
কালার
এটার কালার হবে তিনটা, এই যে দেখেন, এই যে দেখেন তিনটা কালার হবে।
এই তিনটা কালার,
আশা করছি ভালো লেগেছে। এটার প্রাইস ছিল
এটা পড়বো উনত্রিশশো নব্বই টাকা, নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই টাকা। হাবিব ব্রাদার্স থেকে দেখিয়েছি পাঁচশো চার গলি নং চার, new mark new super market, new market, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।